আমি একবার গেলাম ছাত্র জীবনে তবলিগ। তবলিগ যাওয়ার পরে আমি সাহেব আমারে কইতাছে, ওবা হাফেজ সাহেব, এই মুরব্বী মানুষ রে একটু কয়েকটা কোরআনের আয়াত শিখেন, বেটা তো নমাজ পড়তেইব, কোরআনের আয়াত ছাড়া তো নমাজ হইতো না। আড্ডুম বাড্ডুম গোড়াডুম সাধে ঢাক ধূপ বাজতে বাজতে চললো ঢুলি, আল্লাহু আকবার, নমাজ হইব। তাহলে নামাজ পড়তে হইলে কি লাগবো? কোরআন শরীফ লাগবো, সূরা কেরাত লাগবো। তখন হুজুর আমারে কইলেন যে মুরব্বী মানুষটা কিছু সূরা কেরাত শিখাও। আমি কইলাম, চাচা আপনার বয়স কত হইব? হয় আনুমানিক তো পঞ্চাশ পাঁচ পঞ্চাশ হইব, পঞ্চাশ পাঁচ পঞ্চাশ বয়স হইব চাচা, আমার ছাত্র জীবনের কথা কইতাছি। আমি কইলাম, চাচা এর আগে কিতা করছো? একটা সুর হইতে আল্লাহ না, অত বছরে পঞ্চাশটা বছর কাটাইলা, আগে কিতা করছো? কয় বেটা বাতি যার কইস না, আগের জম আগে যা করছি সব আকাম কুকাম করছি, বালা একটা কোনো কামই করছি না। তাইলে বোঝা গেল আগের জমানায় আকাম কুকামের সভাপতি আছে, দুর্নীতির সেক্রেটারি আছে। এখন বেটা দেখছে ঘরের ভিতরে বউয়েও বালা পায় না, ছেলা থেকে বালা পায় না। ওহন বেটা কিতা করতে গড় গেল শান্তি নাই, বউয়ে কয় কিতা খালি ফের ফেরি করো, মসজিদও যাও না, মসজিদও গেল শান্তি নাই। ইমাম মুয়াজ্জিনের ভুল ধরে ইমাম রে গাইলায়, মুয়াজ্জিন রে গাইলায়, মুয়াজ্জিন আর ইমামে প্রত্যেকদিন দোয়া করে আল্লাহ কোনদিন মরবো আর আমরা শান্তি পাই। খালি ফের ফেরি ফের ফেরি করে, ঘরের ভিতরেও ফের ফেরি, মসজিদ হইলে ফের ফেরি, বাজারও গেলে ফের ফেরি, রাস্তায় আটকে ফের ফেরি। ওহন কোনটা করতে নিয়ত করতে বেটা তবলিগ যাইতো গা, তবলিগ গেলে ভালো হইব। ফুলায়ও কয় আব্বা তবলিগ যাও, টাকা যা লাগে দিবে। এর মানে হলো ফের ফেরিতে করে ওইটা তা হোক। ওই বেড়াতে দিছে তবলিগ। আর আমারে আমি সবাই করতেছে বেড়াতে কিছু চোরা কেরা ঠিক এটা। তখন আমি তো যাই মেলিছে আজীবনে কিতা করছেন চাচা, দুর্নীতির সভাপতি আসলাম। আমি কইলাম, চাচা কোনটা সহজ হইব আপনার হিগাইলে, এটা আমার কইন আমি সূরা একটা হিগাই। কোরআন শরীফের সর্বশেষের সূরা হিগা। আমি বললাম এটা কেন? কয় আরো যদি পরে কোনো সূরা থাকতো সেটা কইলাম না, মানে এরপরে তো আর কোনো সূরা নাই। কিতা হবে চাচা তো আর জানেন না এটা কি কঠিন। চাচার মতো হইল সর্বশেষ একটা মনে সহজ হইব। হ্যাঁ না, হ্যাঁ একটা দিতে আরো কঠিন, তো আর চাচা দিচ্ছে না, পড়ছে না তো। তখন আমি চাচারে কইলাম, চাচা আমি আমি কই আপনি উচ্চারণ করুন, এই সূরার মধ্যে একটা আয়াত আছে, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমি চাচারে সতেরো দিন পর্যন্ত দিনে রাইতে পড়াইলাম, আল্লাহ ইউওয়াসউইসু। চাচা তো উচ্চারণ করতে পারে না, মুখস্থ করবো দূরের কথা, ইয়াদ করবো দূরের কথা, এটা মুখস্থ করবো দূরের কথা, উচ্চারণ করতে পারে না। আমি কই ওয়াসউইসু, চাচা কই উসু উসু।
আমি কই ইউয়াসউইসু, চাচা কই ইউসু ইউসু। আমি কই চাচা ইউসু ইউসু না, আল্লাযী ইউওয়াসউইসু। আমি কই ইউওয়াসউইসু, চাচা কই ইউসু ইউসু। আমি যখন সতেরো দিন পর্যন্ত ইউসু ইউসু ভরাইলাম, ও ইউওয়াসউইসু ভরাইলাম, কিন্তু চাচা কই ইউসু ইউসু। আমি একদিন আমি সাহেবরে কইলাম, আমি সাহেব আর পারছি না, আপনি একটু ভরাইয়া দেখুন, ইউসু ইউসু কয় না ইউওয়াসউইসু কয়। আমি সাহেব টেস্ট করে দেখে আছি তো বেড়া তো ইউসু।